কোরবানি কবুল হবে কিনা? সুদখোর ঘুষখোরের সাথে কোরবানি দিলে কোরবানি কবুল হবে কিনা? মানুষের হক নষ্ট করেছে, মানুষের সম্পদ নষ্ট করেছে, এমন ব্যক্তির সাথে কোরবানি দিলে কোরবানি কবুল হবে কিনা? কোরবানির সময় আসলে এমন প্রশ্ন কিন্তু আমাদেরকে খুবই করা হয়, হুজুর অমুক ব্যক্তি তো নামাজ পড়ে না, ওর সাথে কোরবানি চলবে কি চলবে না? অমুক ব্যক্তি সে মানুষকে কষ্ট দিয়েছে, অমুক ব্যক্তি তার আত্মীয় স্বজনকে কষ্ট দিয়েছে, অমুক ব্যক্তি তার সন্তানের হক ফাঁকি দিয়েছে, অমুক ব্যক্তি তার বোনের হক ফাঁকি দিয়েছে, এমন ব্যক্তির সাথে কোরবানি আমার হবে কিনা? কোরবানি দিলে কোরবানি কবুল হবে কিনা? এমন প্রশ্ন কোরবানির সময় আসলে আমাদের মাঝে করা হয়। রে মুসলমান বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন। আমরা যেহেতু আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিচ্ছি, এজন্য শরীয়তের গণ্ডির মধ্যে থেকে শরীয়ত যে সমাধানগুলো আমাদের মাঝে দিয়েছে, এই সমাধানগুলো গ্রহণ করে সঠিক তরিকায় আল্লাহ পাকের জন্য আমরা কোরবানি দেব। আশা করা যায় আমার আল্লাহ পাক আমার কোরবানিটাকে কবুল করে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার কোরবানি কবুল করে নেবে যদি আমি সঠিকভাবে কোরবানিটা দিতে পারি। এখন প্রশ্ন হলো, হুজুর এই বেনামাজি, এই সুদখোর ঘুষখোরের সাথে কোরবানি দিলে কোরবানি হবে কিনা? এর সমাধানটা আমরা চাই। প্রিয় ভাইরা আমার, যদি ব্যক্তি এমন হয় যে সে নামাজ পড়ে না এবং ভবিষ্যতেও পড়বে না, এমনও ব্যক্তি আছে সে সরাসরি নামাজকে অস্বীকার করে, কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, নামাজ যে পড়ে না এর জন্য তার অনুতপ্ত নাই। এবং অনেক ব্যক্তি আছে না অস্বীকার করে বসে এবং বলে নামাজ পড়ার দরকার নাই, শুধু নামাজ কায়েমের কথা আছে। এমন ব্যক্তি যদি হয় তাহলে স্পষ্টতার সাথে কোরবানি দিবেন না, কোরবানি হবে না। কারণ সে স্পষ্ট শরীয়ত অস্বীকার করেছে, স্পষ্ট ফরজ গুলোকে সে লঙ্ঘন করেছে। অনেক মুফাসসিরদের মত অনুযায়ী সে আর মুসলমান নাই, সে কুফরি করেছে, সে কাফের হয়ে গেছে, এমন ওনার সাথে কোরবানি আপনার হবে না। কিন্তু যদি এমন হয় যে সে ব্যক্তি মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে পড়ে না, কিন্তু সে পড়ে না বলে তার মধ্যে অনুতপ্ততা আছে, তার মধ্যে ভয় আছে যে আরে আমি গুনাহগার হচ্ছি, আমি নামাজ পড়তেছি না, এমন ব্যক্তির সাথেও আপনি কোরবানি প্রথমে দিবেন না। আপনি চিন্তা করবেন সর্বপ্রথম একাকী কোরবানি দেওয়ার জন্য, কোরবানির একাকী দেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। যদি না থাকে তাহলে ভাগে যদি দিতে হয় তাহলে আপনি দেখবেন যারা নামাজ কালাম পড়ে, যারা ইসলামের গণ্ডির মধ্যে থাকে, এমন ব্যক্তিকে খুঁজে বের করা, এদের সাথে আপনি কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। এদেরকেও যদি আপনি না পান তাহলে ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি ইসলামের দাওয়াত দিয়ে তারপরে আপনি তার সাথে কোরবানি দিতে পারেন। আপনি তাকে বলতে পারেন, ভাই দেখো আল্লাহ তো কোরবানি আমাদের উপরে ওয়াজিব করেছেন, নামাজও আমার জন্য ফরজ করেছেন, তুমি নামাজ পড়ো না কিন্তু কোরবানি দিচ্ছ, হয়তোবা তুমি আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য যদি কোরবানি দিতে তাহলে অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি নামাজও পড়তে। কারণ আমাদের সমাজে এমনও ব্যক্তি আছে কোরবানির ঈদের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে না, তাহলে তার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে অবশ্যই সে ফজরের নামাজটা পড়ে আল্লাহকে সন্তুষ্ট করতো। কারণ সে কোরবানি দিচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কোরবানি দিয়েও আল্লাহকে সন্তুষ্ট করা যায়, নামাজ পড়েও আল্লাহকে সন্তুষ্ট করা যায়। সে যেহেতু নামাজ কাজা করছে, কোরবানি দিচ্ছে, তার মানে এই কোরবানির মধ্যে তার গোশত খাওয়ার নেশা আছে, ধান্দা আছে।
এই জন্য আপনি তাকে বোঝাবেন, দেখো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই নামাজ আমাদের জন্য ফরজ, নামাজটা পালন করতে হবে। অথবা তোমার মধ্যে যে বদ অভ্যাসগুলো আছে, তুমি সুদ খাও, ঘুষ খাও, এটা আল্লাহ পাক হারাম করেছেন এবং আল্লাহ বলেছেন যারা সুদ খায়, ঘুষ খায়, এরা স্পষ্ট আমার সাথে আর নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেয়। এবং তুমি আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে আল্লাহর জন্য তুমি কোরবানি দিচ্ছ, তোমার কোরবানি কিন্তু কবুল হবে না। অতএব তোমাকে আমি দাওয়াত দিচ্ছি, তোমার সাথে আমি কোরবানি দিব, সমস্যা নাই, কিন্তু তুমি তোমার এই গুনাহ থেকে ফিরে আসতে হবে, তোমার অপরাধ থেকে ফিরে আসতে হবে। তুমি এতদিন নামাজ কাজা করেছো, এখন তোমার নামাজ কাজা করা চলবে না। এতদিন তুমি সুদ খেয়েছো, এখন তোমাকে বাদ দিতে হবে। তুমি তোমার সম্পদ ফাঁকি দিয়েছো, তোমার শরীর ফাঁকি দিয়েছো, বোনের হক মেরে দিয়েছো, তোমার হকটা তুমি ফেরত দিবে। তাহলে আমাদের সমাজ জামাত তোমাকে আমরা নিয়ে নেব, তোমার সাথে কোরবানি দেবো, কোনো সমস্যা নাই। এমন শর্ত দিয়ে বা এমন দাওয়াত দিয়ে যদি আপনি তার সাথে কোরবানি দেন, সে যদি সংশোধন হয়ে যায়, আল্লাহ আপনার কোরবানিও কবুল করবে, তার কোরবানিও কবুল করবে। কিন্তু তার মনের মধ্যে যদি থাকে দুর্নীতি, মনের মধ্যে যদি থাকে তার অন্য কিছু, যে আল্লাহকে সন্তুষ্ট নয় এবং গোস্ত খাবো বা সামাজিকতা রক্ষার জন্য আমি কোরবানি দিব, তাহলে তার কোরবানি কবুল হবে না, এটা ঠিক। কিন্তু আপনি কোরবানি দেওয়ার কারণে আপনার কোরবানি হয়ে যাবে। কেন হয়ে যাবে? আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, আমি কারো বোঝা কারোর উপরে কিয়ামতের মাঠে চাপিয়ে দেব না। এই একটা মাত্র আয়াতের দলিল হিসাবে অনেক মুহাদ্দিস বলেছে, হ্যাঁ, যদি এমন শর্ত দিয়ে কেউ কোরবানি ভাগে দেয় তাহলে আল্লাহ পাক তার কোরবানিটা কবুল করে নেবে, কিন্তু যে ব্যক্তি গোশত খাওয়ার জন্য কোরবানি দিয়েছে আল্লাহ তার কোরবানি কবুল করবেন না। এই জন্য আমরা যারা ভাগে কোরবানি দেব আমরা অবশ্যই খেয়াল রাখবো পারতপক্ষে একা একা দেওয়ার জন্য। যদি একটা ছাগলও হয় একা একা দেওয়ার চেষ্টা করবেন, এটা উত্তম ও অতি উত্তম, এতে কোনো সন্দেহ নাই, কোনো মুফাসসির এর পক্ষে দ্বিমত নাই যে এটা উত্তম নয়, সবাই বলেছে হ্যাঁ এটা উত্তম। কিন্তু যদি আপনি হতে পারে যে ফ্যামিলির সদস্য বেশি বা আমার কোরবানির পশুর মাঝে অনেকের হক রয়েছে, অনেক গরিব দুঃখীরা আছে যারা আমার দিকে তাকিয়ে আছে, ছাগল দিলে হবে না, আমাকে একটা গরু দিতে হবে বা গরুর ভাগ নিতে হবে, তাহলে আপনি গরুর ভাগ নেন, সমস্যা নেই। কিন্তু আপনি চেষ্টা করবেন ভালো ভালো ব্যক্তির সাথে দেওয়ার জন্য। কিন্তু যদি এমন হয় যে আপনার ভালো ভালো লোক পাওয়া যাচ্ছে না, এখন এমন লোক পেয়েছেন, তাকে আপনি ইসলামের দাওয়াত দিয়ে, সংশোধনের দাওয়াত দিয়ে, তার মধ্যে দেখবেন অনুতপ্ততা আসে কিনা। সে যদি আপনার কাছে স্বীকার করে, হ্যাঁ ভাই আমি ভুল করেছি এতদিন, এখন আমি আর করবো না, তাহলে আল্লাহ পাক আপনার অবশ্যই এই দাওয়াত দেওয়ার কারণে উত্তম প্রতিদান দিবেন এবং কোরবানিটাও আল্লাহ পাক কবুল করে নেবেন।
বৃহস্পতিবার রাতে একা নির্জনে যদি এই দোয়াটি 7 বার পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, আপনার অবস্থান পরিবর্তন করে দিবেন। দোয়াটি হলো ইয়া রাফিউ।
নবীজি বলেছেন তিন কারণে মানুষের হায়াত কমে যায়। তিনটা আমল করলে, তিনটা বদ আমলে মানুষের হায়াত কমে যায়। দুনিয়ার জমিনে হায়াত কমে যায়, কমতে থাকে, হায়াতও কমে যায়, রিজিকও কমে যায়। বলতে পারেন হুজুর আমরা জানি হায়াত সীমাবদ্ধ, তাহলে হায়াত কেমনে কমে? নবীজি বলছেন বুখারীর বর্ণনায় আবু হুরায়রা আল্লাহ তাআলা হাদিসটা বর্ণনা করেছেন, মানুষের কিছু নেক আমলের কারণে হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে, আবার বদ আমলের কারণে আল্লাহ পাক মানুষের হায়াতের মধ্যে থেকে বরকত ছিনিয়ে নেয়, ওই মানুষটা দ্রুত দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। হায়াত নির্ধারিত, রিজিকও নির্ধারিত, কিন্তু আল্লাহ পাক এর মধ্যে বরকত রেখে দেয়। একটা উদাহরণ দিয়ে ভালো বুঝবেন। হালাল পথে কেউ ইনকাম করে মাসে 10,000 টাকা, হারাম পথে কেউ ইনকাম করে মাসে 50,000 টাকা। এই হালাল পথের ইনকাম করা ব্যক্তি দেখবেন মাস শেষে খেয়ে দিয়ে আরো 2,000 টাকা ইনকাম করে সেখান থেকে সঞ্চয় করতে পারে। 50,000 টাকা যিনি হারাম পথে ইনকাম করে, মাস শেষে তাকে আরো 10,000 টাকা ঋণ করতে হয়। কথা কন ঠিক কি না? তার মানে হালালের মধ্যে আল্লাহ বরকত রেখে দিয়েছেন, হারামের মধ্যে কোনো বরকত নাই। নবীজি বলছেন হাদিসের মধ্যে, যদি ওই ব্যক্তি আল্লাহ পাকের নাশুকরি করে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ পাক তার হায়াতটাকে সংকীর্ণ করে দেয়, হায়াতের মধ্যে থেকে বরকত আল্লাহ পাক ছিনিয়ে নেয়। এই জন্য সব সময় আমরা হায়াতের আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো ইনশাআল্লাহ। যে পজিশনে রেখেছি আমরা ওই পজিশন থেকে শুকরিয়া করবো। 2 নম্বরে নবীজি বলছেন, ওই ব্যক্তির হায়াতটাকে আল্লাহ পাক সংকীর্ণ করে দেয় যেই ব্যক্তি দুনিয়ার জমিনে প্রয়োজনের থেকে অতিরিক্ত খাবার খায়। মানুষের রিজিক কিন্তু নির্ধারিত, আমরা জানি রিজিক শেষ হয়ে যাবে, আপনার হায়াত ফুরিয়ে যাবে, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। একটা দানা যখন আপনার জন্য আর পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত ফেরেশতারা খুঁজে পাবেন না, আপনার রিজিকের ব্যবস্থা হবে না, সেদিন মালাকুল মউত আপনার কাছে উপস্থিত হয়ে যাবে। খাবার খাবেন, হিসাব করে খাবেন। 3 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির হায়াত আল্লাহ পাক ফুরিয়ে নেয়, কমিয়ে নেয়, ওই ব্যক্তিকে আল্লাহ পাক দ্রুত তার হায়াতের মধ্যে থেকে বরকত আল্লাহ পাক ছিনিয়ে নেয় যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানুষ এখন আমাদের সমাজে বাড়তেছে না কমতেছে? আমার হক, আমার হক আমার বোন পাবে, আমার বোন আমার বাবার থেকে হকটা নিয়ে চলে গেছে। আমি বুঝেছি আমার বোন কেন আমার হক নিয়ে চলে গেল, আমার ফুফু কেন হক নিয়ে চলে গেল। আমি তখন থেকে আমার বোনের সাথে ফুফুর সাথে আমি সম্পর্ক ছিন্ন করে ফেলেছি। ঠিক না ঠিক? অথচ আমি আমার বাবার সম্পদ হক ভক্ষণ করতেছি, আমার কোনো দোষ নাই। আমার বোন আমার বাবার সম্পদ ভক্ষণ করলে আমার বোনের দোষ হয়ে যায়। আমি আমার দাদার সম্পদ ভক্ষণ করতেছি, আমার কোনো দোষ নাই, কিন্তু আমার ফুফু আমার দাদার সম্পদ ভক্ষণ করলে আমার দোষ হয়ে যাবে, ফুফুর দোষ হয়ে যাবে। কথা বলেন ঠিকই না? এই সম্পত্তির জের ধরে আজকে অধিকাংশ আত্মীয়দের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, আজকে আমাদের সম্পর্ক ভালো নাই। অথচ নবীজি বলছে, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তির জন্য জান্নাত একেবারে হারাম করে দেওয়া হয়েছে। আজকে দেখেন আপনার আত্মীয়ের মধ্যে কার সাথে সম্পর্ক আপনার ঠিক নাই, মাহফিল থেকে গিয়ে আপনি তার সাথে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করবেন। বোনের সাথে কথা বলেন না, বোনের সাথে কথা বলেন, ফুফুর সাথে কথা নাই, ফুফুর সাথে কথা বলেন, চাচা ভাতিজার সাথে সম্পর্ক নাই, চাচা ভাতিজার সাথে সম্পর্ক জোড়া লাগিয়ে ফেলেন। কসম করে বলছি, নবীজি বলছি, যারা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে, জোড়া লাগায়, আমি নবী আর ওই বান্দা একই জান্নাতে থাকবো। আল্লাহ পাক আমাদের আত্মীয়তার